মোহতারাম হাজিরিন, দুনিয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই শ্রেণীর লোককে সৃষ্টি করেছেন। কয় শ্রেণীর লোক বলেন? দুই শ্রেণী। এক শ্রেণী হলো পুরুষ, আরেক শ্রেণী হলো নারী। কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর লোক। এক শ্রেণী হলো পুরুষ, আরেক শ্রেণী হলো নারী। তৃতীয় কোন শ্রেণী আল্লাহ তাআলা রব্বুল আলামিন উল্লেখ কোরআনে করেন নাই। তাহলে আমরা বর্তমান সমসাময়িক যে বিষয়গুলো আছে, যেমন যে জেন্ডারের যে আলোচনাটা পূর্বের জুমায় করেছিলাম বা তার আগেও করেছিলাম, যে পুরুষ নারীর পাশাপাশি তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার বলা হয় হিজড়াদেরকে, ঠিক কিনা বলেন? এখন শরীয়তের মধ্যে, কোরআন এবং হাদিসের মধ্যে থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গর কোনো আলোচনাই আসে নাই, বা থার্ড জেন্ডার কোনো আলাদা কোনো মানুষ তারা নয়। কোরআন হাদিস ইসলামী শরীয়ত এটাকে সমর্থন করে না। কথা বুঝতে হবে কিন্তু, শুরু থেকে ভালো করে শুনলে পরবর্তী কথাগুলো বুঝবেন। তাহলে থার্ড জেন্ডার আল্লাহ তাআলা কোরআনে বলেন নাই, রসুল হাদিসে বলেন নাই, এবং ইসলামী শরীয়তেও এই শব্দগুলা জায়েজ নাই বললেই চলে, কারণ এর কোনো আলোচনা নাই। তাহলে থার্ড জেন্ডার আমরা <coughs> কি জন্য তৈরি করলাম? এটা কারা তৈরি করলো? আর থার্ড জেন্ডার যাদেরকে বলা হয় তারাও তো মানুষ, ঠিক কিনা বলেন? তাহলে তারা কোন শ্রেণীর মধ্যে পড়বে? তাহলে তাদেরকে কি বলা হবে? মহতারাম হাজরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, মায়ের পেট থেকে যদি কোনো পুরুষ অথবা নারী চক্ষু না নিয়ে জন্মগ্রহণ করে, তাদেরকে আপনারা কি বলেন থার্ড জেন্ডার? বলেন, আমার কথার উত্তর দিবেন। মায়ের পেট থেকে যদি কোনো পুরুষ অথবা নারী হাত পা না নিয়ে জন্ম নেয়, কান না নিয়ে জন্ম নেয়, একটা কান নিয়ে জন্ম নেয় অথবা একটা হাত নিয়ে জন্ম নেয়, এক কথায় শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দান করেছেন একজন সুস্থ মানুষের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ, এর থেকে সে কম কম নিয়ে জন্মগ্রহণ করেছে অথবা বেশি বেশি নিয়ে জন্মগ্রহণ করেছে, তাদেরকে আপনারা কি থার্ড জেন্ডার বলে ব্যবহার করেন এই শব্দ দ্বারা? না, তাদেরকে আমরা কি বলি বলেন? প্রতিবন্ধী বলি, অঙ্গ প্রতিবন্ধী বলি, ঠিক কিনা বলেন? তাহলে একটা মানুষ যদি মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে অথবা পরবর্তীতে তার কোনো অঙ্গ হানি হয়ে যায় অথবা তার কোনো অঙ্গ বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে কিন্তু থার্ড জেন্ডার বলি না। তাহলে যৌনাঙ্গ, যৌবনের যে অঙ্গটা আল্লাহ দান করলেন সেটাও তো একটা অঙ্গ। তাহলে সেই অঙ্গটা যাদের ত্রুটি নিয়ে জন্ম নিয়েছে, পূর্বে বলেছি যে থার্ড জেন্ডার যাদের যৌনাঙ্গ বিকাশজনিত ত্রুটি রয়েছে জন্মের সময়, তাদেরকে আমরা কেন আলাদা একটা গ্রুপ, আলাদা একটা জাতির মতো আলাদা সমাজ থেকে তাদেরকে বিতাড়িত করা হয় এবং পরিবার থেকেও তারা দূরে সরে যায়, তাদেরকে কেন আমরা আলাদা নাম ব্যবহার করব? এটা ঠিক নয়, ঠিক কিনা বলেন?
এই যে আমরা থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ বলে তাদেরকে আমরা একটা বৈষম্য তৈরি করে দিয়েছি, এই কথাটা ঠিক নয়। কেননা আমি আগেও বলেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে থার্ড জেন্ডার বলতে কিছু নেই। কেননা যারা জন্মগ্রহণ করার পরে যাদেরকে পুরুষের মতো দেখা যাবে বা যারা পেশাব করবে পুরুষের মতো, তারা পুরুষের সাথে থাকবে, তারা পুরুষের হুকুমে। আর যাদেরকে দেখা যাবে নারীর মতো, নারীর শরীর যেভাবে হয় সেইভাবে যাদের তা নারীদের সাথে অধিকাংশ মিলে যাবে বা নারীদের মতো পেশাব করবে, তারা হয়ে যাবে নারীদের মতো, নারীদের সাথে তারা থাকবে। এবং বাবার সম্পত্তিতেও তারা পুরুষের মতো যাদের দেখা যায়, তারা পুরুষ যেইভাবে বাবার সম্পত্তি বন্টন ক্ষেত্রে ভাগ পায়, নারীরাও নারীদের মতো ভাগ পাবে, পুরুষরাও পুরুষের মতো ভাগ পাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর সমাধান ইসলামে করে দিয়েছেন। কিন্তু আজ আমরা সমাজ ব্যবস্থায় আমরা এই সমস্ত যাদের যৌনাঙ্গ বিকাশজনিত ত্রুটি রয়েছে তাদেরকে আমরা সমাজ থেকে আলাদা করে দিয়েছি, ঠিক কিনা বলেন? এই জন্য এই সমাজ দায়ী, আমরাই দায়ী, এটা ঠিক নয়। কারণ একজন সন্তান সে সুস্থ পুরুষ হোক, হাত পাওয়ালা হোক বা হাত পাও ছাড়া হোক, অসুস্থ হোক, সে কিন্তু বাবার সন্তান। তাহলে একজন হাত পা ছাড়া যদি জন্মগ্রহণ করে, অন্ধ হয়ে যদি জন্মগ্রহণ করে, তাহলে সে বাবার সম্পদ পায়, বাবার বাসায় থাকতে পারে, আমাদের সমাজে উঠা বসা চলাফেরা করতে পারে। তাহলে ওই যে যার লিঙ্গ বিকাশজনিত ত্রুটি, হিজড়া বলা হয়, থার্ড জেন্ডার বলা হয়, তারা কেন থাকতে পারবে না? এটা কোনো যুক্তি হতেই পারে না। যদি আজ সমাজ ইসলামের রীতিনীতি মেনে চলতো, যদি আজ মানুষ ইসলামের জ্ঞান থাকতো এবং এই ইসলামের উপর চলতে পারতো, তাহলে কখনোই থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ, তাদেরকে বর্ণ বৈষম্য বা তাদেরকে আলাদা করা হতো না, ঠিক কিনা বলেন? ইসলাম কত শান্তির ধর্ম, ইসলাম কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলি সবাই।